ওই যে ইরাকের জমিনে একজন কাজী ছিল। এই কাজী অনেক বড় নেতাও ছিল, পাওয়ারশীল ছিল। তার একটা সুন্দরী বুদ্ধিমতী কন্যা ছিল, নেককার একটা কন্যা ছিল। এই কন্যাটা বিবাহের জন্য চতুর্দিক থেকে বিভিন্ন মানুষের প্রস্তাব আসতেছিল। বড় বড় নেতারা, বড় বড় প্রভাবশালীরা, বড় বড় রাজনীতিবিদরা তার কন্যাকে বিবাহের জন্য প্রস্তাব দিতেছিল। কিন্তু আল্লাহর বান্দা কাজী সাহেব নেককার মানুষ, দিনদার মানুষ। এই কাজী সাহেব তিনি চিন্তা করলেন, আমার কন্যার জন্য যত প্রস্তাব আসে প্রত্যেকটা প্রস্তাবেই দিনদার এবং প্রত্যেকটা প্রস্তাবেই দুনিয়াদার এবং বড় বড় ব্যবসায়ী রাজনীতিক নেতাদের প্রস্তাব, কোনো দিনদারের কোনো প্রস্তাব আসে না। মেয়েকে বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজতেছিল, পাগল পারা হয়ে গেছে, কোথায় একটা নেককার দিনদার পরেজগার পাত্র পাওয়া যায়। এই আল্লাহর বান্দা কাজী সাহেবের একটা আঙ্গুরের বাগান ছিল, আর ওই আঙ্গুরের বাগানে একটা কৃতদাস ছিল যিনি কাজ করতেন। এই কৃতদাসের বাড়ি হলো হিন্দুস্তান, নাম হলো মোবারক। মোবারক আল্লাহর বান্দা অনেক বুজুর্গ ছিল, আল্লাহর অনেক আশেক ছিল, আল্লাহর অনেক পাগল ছিল, নেককার এবং পরেজগার ছিল। যদিও কৃতদাস, কিন্তু তিনি আল্লাহর বড় ওলি ছিল। আল্লাহর বান্দা কাজী একদিন তিনি কিছু লোকজন নিয়া, মেহমান নিয়া তার ওই সুন্দর আঙ্গুর বাগানে একদিন ঘুরতে গেলেন। ঘুরতে যাইয়া তিনি আঙ্গুরের বাগানে বসলেন। বসিয়া তার কৃতদাস মোবারককে ডেকে ডেকে বলল, মোবারক, আমাদের জন্য কিছু আঙ্গুর নিয়ে আসো। এবার মোবারক একটা ঝুড়িতে করে কিছু আঙ্গুর নিয়ে আসলো। মালিক যখন আঙ্গুর মুখে দিলেন, দেখে আঙ্গুরগুলো চুকা লাগে। বলে, মোবারক, কি আঙ্গুর আনছো? আবার যাও, ভালো আঙ্গুর নিয়ে আসো। আবার মোবারক কিছু আঙ্গুর আনলো। আঙ্গুর আনার পর মালিকের সামনে যখন রাখলো, এবার মালিক দেখে আঙ্গুরগুলো টক এবং চুকা লাগে। বলে, মোবারক, কি আঙ্গুর এনেছো? ভালো আঙ্গুর আনো, বাগানের ভিতর থেকে আনো। আবার ঝুড়িতে করে কিছু আঙ্গুর আনলো। মালিক যখন আঙ্গুরগুলো খাইলো, দেখে কাঁচা এবং মিষ্টি লাগে না। এবার মালিক কাজী সাহেব ডেকে ডেকে বলল, মোবারক, তুমি বারবার যে আঙ্গুরগুলো আনো, আঙ্গুরগুলো টক, তুমি কি মিষ্টি আঙ্গুর আনতে পারো না? তুমি কি জানো না বাগানের কোন সাইডে মিষ্টি আঙ্গুর আছে? তুমি কি জানো না, তোমার কি জানা নাই বাগানের কোন দিকে মিষ্টি আঙ্গুর আছে? এ মোবারক, বারবার কেন টক আঙ্গুরগুলো তুমি আনো? <clears throat> এবার মোবারক ডেকে ডেকে বলল, মালিক, আমি আপনার বাগানে কোথায়, কোন জায়গায়, কোন থোকে কোন গাছে মিষ্টি আঙ্গুর পাওয়া যায়, এটা তো জানি না। বলে, কি বলো? এক মাস হলো তুমি আমার বাগানে চাকরি নিয়েছো, কাজ নিয়েছো, এখন পর্যন্ত তোমার জানা নাই আঙ্গুরের কোন গাছটার আঙ্গুর মিষ্টি আর কোন আঙ্গুরটা টক, বাগানের কোন সাইডের আঙ্গুর মিষ্টি, কোন সাইডের আঙ্গুর টক, এটা কি তুমি জানো না? এবার মোবারক ডেকে ডেকে বলল, মালিক, আপনি আমাকে এখানে কাজ দিয়েছেন, কাজের জন্য রেখেছেন, আঙ্গুর খাওয়ার অনুমতি দেন নাই, আর আমার আঙ্গুর খাওয়ার অনুমতিও নাই। মালিক, আমি আপনার মালিক, আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, আমি আল্লাহর একনিষ্ঠ গোলাম এবং আপনার গোলাম। বলেন মালিক, আপনি তো আমাকে কোনোদিন আপনার বাগানের আঙ্গুর খেতেও অনুমতি দেন নাই, আপনি তো আমাকে শুধু কাজের জন্য রেখেছেন, বাগান পরিচর্যার জন্য রেখেছেন, আঙ্গুর খাওয়ার অনুমতি তো নাই। এজন্য মোবারক কোনোদিন আঙ্গুর খায় নাই। আরে ভাই, কেমন কর্মচারী, চিন্তা করে দেখো, দোকানের কর্মচারী, আমাদের দেশের দোকানের কর্মচারী, আমাদের দেশের ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী কয়েকদিন দোকানে চাকরি করেই তারপর দেখবা টাকা চুরি কইরা ভাগে, তারপর মালিকের ক্যাশ বাক্সের ভিতরে হাত দেয়, মালিকের টাকা পয়সা সম্পদ লুণ্ঠন করে নিয়া পালায়। কিন্তু এমন একজন কৃতদাস, এমন একজন আল্লাহর গোলাম, প্রিয় একজন বান্দা এই মোবারক, এক মাস হয়েছে মালিকের বাগানে চাকরি করে, কিন্তু আজ পর্যন্ত বলতে পারে না বাগানের কোন গাছের ফলটা টক আর কোন গাছের ফলটা মিষ্টি। এবার মালিক কাজী সাহেব ডেকে ডেকে বলে, এ মোবারক, শোনো, তোমার কাছে একটা বুদ্ধি চাই। দেবানি বুদ্ধি? বলে, হ্যাঁ হ্যাঁ, বলেন। আমি তো আপনার গোলাম, আপনি যা বলবেন তাই আমি শুনব, আমি আপনার কৃতদাস। বলে, মোবারক, শোনো, আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমার মেয়েটা গুণবতী, রূপবতী, আমার মেয়েটাকে আমি বিবাহ দিতে চাই, কোথায় কিভাবে বিবাহ দিলে ভালো হয় তুমি একটা পরামর্শ আমাকে দাও। এবার মোবারক ডেকে ডেকে বলল, মালিক, আগের দিনের ইহুদিরা, আগের দিনের খ্রিস্টানরা বিবাহের জন্য বংশ দেখত, বিবাহের জন্য বড় বংশ দেখত। ইহুদিরা বিবাহের জন্য সম্পদ দেখত, সম্পদ দেখে বিবাহ দিত। আর নাসারারা সৌন্দর্য দেখে বিবাহ, আর কাফের মুশরিকরা, মূর্তি পূজকরা সৌন্দর্য দেখে বিবাহ দিত।
ইহুদি খ্রিস্টানরা, আগের দিনের ইহুদি খ্রিস্টানরা বিবাহ দেওয়ার জন্য এইগুলান দেখত। আর যখন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে পদার্পণ করলেন, তিনি আসার পরে নবীজি ডেকে ডেকে বললেন, সম্পদ নয়, সৌন্দর্য নয়, বংশ নয়, তোমরা বিবাহের জন্য তাকওয়া দেখো, তাকওয়া। যেই লোকটার ভিতর তাকওয়া আছে, যেই লোকটার ভিতর খোদাভীতি আছে, ওই লোকটার সম্পদ যদি না থাকে, ওই লোকটার বংশ যদি না থাকে, ওই লোকটার সৌন্দর্য যদি না থাকে, ওই লোকটার তাকওয়ার কারণে, আল্লাহ ভীতির কারণে, দিনদারির কারণে তাকেই প্রাধান্য দাও। এটা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসলেন, তিনি এইটা বললেন, এ কাজী সাহেব আমার মালিক, এবার আপনি বলেন, আপনি এই তিনটার মধ্যে কোনটাকে পছন্দ করবেন, কোনটাকে চয়েস করবেন রে মালিক? এবার কাজী সাহেব ডেকে ডেকে বলল, মোবারক, আমার গোলাম তুমি, আমার কৃতদাস তুমি, তোমার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, অনেক বিচক্ষণ তুমি। আমি সম্পদ চাই না, আমি বংশ চাই না, সৌন্দর্য চাই না, আমি তাকওয়া এবং খোদাভীতিকেই বেছে নিলাম আমার মেয়ের জন্য। কাজী সাহেব ডেকে ডেকে বলে, আমার কন্যার জন্য আমি খোদাভীতিকেই বেছে নিলাম। আর আমি দেখলাম তুমি একজন খোদা ভীতু পরেজগার একজন বান্দা। এ মোবারক, আমি আমার কন্যাকে তোমার হাতেই সোপর্দ করতে চাই। আমার কন্যাকে আমি তোমার সাথেই বিবাহ দিতে চাই, তোমার কাছেই বিবাহ দিতে চাই রে মোবারক। মোবারক ডেকে ডেকে বলল, মালিক, আমি একজন কৃতদাস, আমার চেহারা কালো, হিন্দুস্তানের গোলাম, আমি হিন্দুস্তানের মানুষ। মালিক, আপনি ধনী মানুষ, দরকার নাই, আপনার কন্যা আমাকে পছন্দ করবেনি, আপনার স্ত্রী আমার কথা মানবেনি, আমাকে পছন্দ করবেনি। এবার মোবারক এই কথা যখন বলল, কাজী সাহেব ডেকে ডেকে বলে, মোবারক, তোমার এই দায়িত্ব না, তুমি রাজি হয়েছ, আমি আমার কন্যার সাথে কথা বলবো, এই দায়িত্ব আমার। বাড়িতে যাই স্ত্রীর সাথে কথা বলল, স্ত্রীকে জানাইলো, বিবি গো, আমাদের কৃতদাস মোবারক এরকম এরকম অনেক বড় বুজুর্গ ছেলে, অনেক বড় তাকওয়াবান ছেলে, তাকে বিবাহের জন্য প্রস্তাব করেছি আমাদের কন্যা দেওয়ার জন্য। বলো তো দেখি তোমার কি মতামত? আমি চাই আমার কন্যাকে আমাদের কৃতদাস মোবারকের হাতে সোপর্দ করতে। এবার বিবি ডেকে ডেকে বলল, স্বামী, এখানে আমার কোনো ইচ্ছা অইচ্ছা নাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আপনার হাতেই সব ছেড়ে দিলাম। এবার কন্যার কাছে যেয়ে বলল, কন্যা, তোমার জন্য একটা ভালো এবং নেককার পরেশগার ছেলে ঠিক করেছি, তোমার মতামত কি বলো? কন্যা ডেকে বলল, বাবা, আমার কোনো মতামত নাই, আপনারা মুরব্বীরা যেখানে আমাকে পছন্দ করে পাঠাবেন, বিবাহ দেবেন, সেখানেই আমি যাওয়ার জন্য প্রস্তুত আছি। এ ভাই, আজকে আমাদের মা বোনরা মা বাবার পছন্দকে পছন্দ মনে করে না। আরে ভাই, মুরব্বীরা পছন্দ কইরা যেইটা দেয় ওইটার মধ্যে বরকত আছে, এজন্য মুরব্বীদের কথা শুনতে হয়। আজকের মা বোনরা মুরব্বীদের কথা শুনতে চায় না, আজকের মেয়েরা মা বাবার কথা শুনতে চায় না, নিজের পছন্দ করা ছেলের অভাব নাই। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, কেমন তাকওয়া ছিল, কেমন খোদাভীতি ছিল একটা কৃতদাসের ভিতর। এবার যখন তার সাথে কন্যার বিবাহ দিয়া দিল, কাজী সাহেব বিবাহ দিয়া অনেক সম্পদ তাকে দিয়া দিল, অনেক ধন ভান্ডার তাকে দিয়া দিল, ব্যবসা বাণিজ্য দিয়া দিল। এবার সে আর কৃতদাস রইল না। এই ব্যক্তির থেকেই জমানার বড় একজন মুজাদ্দেদ জন্ম নিয়েছে, জানেননি? এই মোবারকের সাথে যখন কাজী সাহেব তার কন্যাকে বিবাহ দিয়া দিলেন, কিছুদিন পরে তার মেয়ে গর্ভবতী হলো। কিছুদিন পরে তাদের গর্ভে যখন সন্তান আসলো, আর ওই সন্তান যখন ভূমিষ্ঠ হইল, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের নাম রাখা হলো আব্দুল্লাহ। ওই সন্তানের নাম রাখা হলো আব্দুল্লাহ। এ ভাই, জানেননি এই আব্দুল্লাহকে আজকে দুনিয়ার জমিনে যিনি অনেক বড় প্রসিদ্ধ ব্যক্তি, যিনি হাদিসের সনদ বর্ণনা করতে গেলে, হাদিসের সনদ বর্ণনা করতে গেলে যার নাম বলতে হয় তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর ওস্তাদ ছিল। এই কৃতদাস গোলাম মোবারকের ঔরসে যেই সন্তানটা জন্ম নিল, সন্তানটার নাম রাখা হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ একদিন আব্দুল্লাহ ইবনে মোবারক নামে তামাম পৃথিবীতে পরিচয় লাভ করেছেন। দুনিয়া যতদিন থাকবে রে ভাই, ততদিন এই আব্দুল্লাহ ইবনে মোবারকের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এজন্য দেখেন, একজন কৃতদাস, একজন গোলামের ঘরে জগৎ বিখ্যাত মুহাদ্দিস জন্ম নিয়েছে। তবে গোলামটা ছিল তাকওয়াবান, আল্লাহর খাঁটি আশেক, খাঁটি বান্দা। এজন্য আপনি আমিও যদি, এ আমার মা বোনেরা, এ আমার ভাইয়েরা, এ আমার বাবারা, আপনি আমি যেই কাজ করি না কেন, রিক্সা চালান, ভ্যান চালান, যে অবস্থায় থাকেন, একটা কৃতদাস যদি, গোলাম যদি মালিককে রাজি করতে পারে, তাহলে আপনি আমি কেন মালিককে রাজি করতে পারবো না? একটা কৃতদাসের ভিতর যদি আল্লাহর এত ভয়, যে ভয়ের কারণে জীবনে কোনোদিন মালিকের বাগানের ফল মুখে দিয়া দেখে নাই। এজন্য আপনি আমিও যদি মালিককে ভয় করি, আপনি রিক্সা চালক হতে পারেন, ঠেলাওয়ালা হতে পারেন, আপনি রিক্সার ড্রাইভার হতে পারেন, বড়লোকের বাড়ির কাজের বুয়া হতে পারেন, মালিকের ভয় যদি আপনার দিলের ভিতর থাকে, মালিকের ভয় যদি তাকওয়া দিলের ভিতর থাকে, এলাকার কোটিপতি এমপি মন্ত্রীর চেয়েও মালিকের কাছে আপনার মতন তাকওয়াবান গরিব বান্দার দাম অনেক বেশি।